ডিমের বাজারে স্বস্তি ফেরাতে ভোক্তা অধিদপ্তরের অভিযানে কোল্ড স্টোরেজে মিলল ৩ লাখ পিস ডিম। বরিশালের একটি অবৈধ হিমাগারে হাঁস মুরগির ডিমগুলো মজুত করা হয়েছিল। এদিকে ডিমের দাম নিয়ন্ত্রণে আনতে রাজধানী সহ দেশের বিভিন্ন বাজারে অভিযানেও মিলেছে অতিরিক্ত দাম রাখার প্রমাণ। সরকার নির্ধারিত মূল্যে ডিম বিক্রি না করায় জরিমানা করা হয়েছে ব্যবসায়ীদের।
ঈদুল আজহার পর থেকে রাজধানী সহ সারা দেশে ডিমের বাজার বেশ চড়া। প্রতিহালি ফার্মের মুরগির ডিমের দাম সর্বোচ্চ ৬০ টাকায় বিক্রির খবর পাওয়া গেছে। বাজারে স্বস্তি ফেরাতে তৎপর হয়ে উঠেছে সরকারি সংস্থাগুলো। বুধবার দুপুরে বরিশালের নিউ হাটখোলা এলাকায় একটি অবৈধ হিমাগারে অভিযান চালিয়ে ৩ লাখ পিস ডিমের সন্ধান পায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। অবৈধ মজুদের অভিযোগে জরিমানা করা হয় ৬ ব্যবসায়ী ও হিমাগার মালিককে। হাঁসের ডিম ৭ দিনের মধ্যে এবং মুরগির ডিম ৩ দিনের মধ্যে সরকার নির্ধারিত মূল্যে বিক্রির নির্দেশ দেওয়া হয়।
যারা এখানে ব্যবসায়ীরা ডিম রেখেছেন, ৬টি ব্যবসা প্রতিষ্ঠানকে এখন পর্যন্ত ৩০,০০০ টাকা জরিমানা করা হয়েছে এবং আমরা হচ্ছে যারা আরও আছেন তাদেরকেও আইনের আওতায় আনা হবে।
যদিও ব্যবসায়ীদের দাবি, মজুত নয়, ডিম ভালো রাখতে সংরক্ষণ করা হয়েছিল।
এই পাবনা দিয়ে কিনছি, 4-5 দিন আগে বেচতে পারি না, এই জন্য রাখছি যে ঠান্ডা থাকার জন্য, আর কিছু না।
বাড়ার জন্য এই ডিমটা আমরা মজুত করি না।
সাধ্যের মধ্যে চলার মতো তো এটা ক্ষমতা নাই। এখন যে নষ্ট হয়ে যাবে সেটা এখন ক্ষতিপূরণ কীভাবে আমরা পূরণ করব।
এদিকে পাইকারি ব্যবসায়ীদের কারসাজি থামাতে রাজধানীর বিভিন্ন বাজারে অভিযান চালিয়েছে ভোক্তা অধিদপ্তর। জরিমানাও করা হয়েছে কয়েকটি প্রতিষ্ঠানকে।
ব্যাখ্যা দিলেন যে আপনি উল্লেখ করেন নাই, ভুল হয়েছে আপনার, কিন্তু যিনি কিনে নিয়ে গেছেন উনি কোন হিসেবে কিনে নিয়ে গেছেন?
যে প্যারাগন নিয়েছে, যে লাল লাল
প্যারাগন তো আপনি উল্লেখ করছেন না। জায়গা 90 পয়সা আপনি এখানে
আমার মেমোতে ৫৪,৬০০ ডিম আসছে, আপনি দেখেন 90 টাকা করে কয়টা ডিম বিক্রি করছি।
ক্রয়ের ক্ষেত্রে ৫ ক্যাশ সংরক্ষণ করতে হবে আর বিক্রয়ের ক্ষেত্রে ৫ দিতে হবে।
অবশ্যই। 40,000 ভিতরে আমরা 21,000 ডিমের তথ্য পেলাম, আর বাকি ডিমের কোনো তথ্য নেই।
বাড়তি তো আপনারা এই শুধু আজকে না, আরো আগে থেকে তো বাড়তি। তো
দামটা বাড়ার পিছনে মনে হয় একটা কোনো কারসাজি আছে।
খুলনায় অতিরিক্ত মূল্য রাখায় গল্লামারী বাজারে পুতুল ডিম ঘরের মালিককে জরিমানা করা হয়েছে। Afrin Anwar, DBC news desk.